আসসালামু আলাইকুম। কুশিকাটা শেখার জন্য যে প্রধান একটা পার্ট হলো হচ্ছে নোট দেওয়া এবং চেন করে তা আমি দেখিয়ে দেব। আমি নিয়েছি 9টা সুতা, নিয়েছি 12 নম্বর হুক। আমি সুতাটা হাতের আঙ্গুলে পেঁচিয়ে নিলাম, একটার উপরে আরেকটা ক্রস আকারে পেঁচিয়ে নিয়েছি। তারপর হুকটা আমি যেটা নিচে আছে সুতা সেটার ভিতর দিয়ে প্রবেশ করে অপর সুতাটা আমি টেনে আনলাম। এখন আঙ্গুল থেকে সুতাটা ছেড়ে দিলাম। আমার একটা স্লিপ নোট তৈরি হয়ে গেল। এই স্লিপ নোটে আমি দুই প্রান্তে টেনে টেনে আমি হুকের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমি চেন করে নিব। এই জন্য হুকটা আমি সুতার উপরে দিয়ে নিয়ে, উপর দিয়ে নিয়ে সুতাটাকে টেনে আমি স্লিপ নোট করেছি তার ভিতর দিয়ে প্রবেশ করাবো। আমার একটা চেন তৈরি হয়ে গেছে। আমি আবার আরও চেন করার জন্য হুকটাকে আবার সুতার উপর দিয়ে নিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসলাম।